রাতে চুলগুলো বেঁধে রাখে, তাই ফুলে ফেপে এতটা হয়েছে।
তো বল্টু যাবে স্কুলে।
হ্যাঁ,
বল্টু স্কুল যাচ্ছিস কি লিপস্টিক পরে?
হ্যাঁ, লিপস্টিক না, লিপ বাম।
ও লিপ বাম।
ও আমার মুখের যত্ন নেয়, সবসময় ক্রিম মাখে, মুখে লিপ বাম মাখে, বেশ ভালো। কিন্তু বনি একদম কথা শোনে না, কিছুই মাখে না, মুখ দেখো শুকিয়ে রয়েছে পুরো। মাখিয়ে দেবো, মাখিয়ে দেবো।
বনি কিছু মাখে না।
তো আজকে সোমবার, সপ্তাহের ফার্স্ট দিন, বল্টু বনি স্কুলে যাচ্ছে। ঝটপট করে রেডি করে দিলাম, খাইয়ে দাইয়ে। তো বল্টু,
বল্টু কি খেয়েছিস সকালবেলা? সকালে কি খেয়েছিস?
চিলি চিকেন আর গাজর ভাজা ভাত।
ইয়ে! বল্টুর প্রিয় খাবার চিলি চিকেন। যাই হোক,
এই টিফিন দেবা না?
টিফিন, টিফিন এই তো টিফিনে আছে।
আচ্ছা টিফিন পরে হচ্ছে, তুই হচ্ছে সকাল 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 চিলি চিকেন খেয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা বনি কি খেয়েছে?
Same same.
Chilli chicken আর কি?
গাজর ভাজা।
ও
বনি যাচ্ছে আজকে স্কুলে। বনি হচ্ছে কি হবে আজকে?
রেজিস্ট্রেশনের কার্ড দেবে।
হ্যাঁ, আজকে মাধ্যমিক পরীক্ষা, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হবে, তাই তো?
না, কার্ড দেবে।
কার্ড দেবে, শুধু কার্ডটা দেবে, ছেড়ে দেবে?
টিফিন বক্সে দাও না।
হ্যাঁ, তো বনি স্কুলে কার্ড দেবে, ছেড়ে দেবে, মানে ওই কি 11টা 11:30 12টার মধ্যে ছেড়ে দেবে বনি। আর বল্টু মজা পড়ে নাও। বল্টু তোমার জন্য দেখে নাও টিফিনটা, এই স্ট্রবেরি আর চকলেট।
কি দিচ্ছ টিফিনে?
এই তো বাউলি।
ওকে।
বল্টু আগের দিন সেই স্মার্ট বাজার থেকে বাউলি এনেছিল, তো এটা টিফিনেই চালিয়ে দেবো। আর ও এটা খেতে ভালোবাসে, ওই জন্য এটা ভালো।
হ্যাঁ, কিন্তু প্যাকেট ছিঁড়ে টিফিন কোটায় দিতে।
প্যাকেট ছিঁড়ে টিফিন কৌটোয় দেবো।
আর বনি নিয়ে যাবি নাকি একটা বাউলি?
জানি।
না
না না, বনি টিফিন লাগবে না, বনি তো 12টায় ছেড়ে দেবো। বল্টু কোনটা
কোনটা নিয়ে যাবে বল্টু?
চকলেট দুটো।
চকলেট দুটো?
এ দুটো নেই, একটা।
দুটো খেতে পারবে নাকি তুমি?
পারবো।
এ বলে কি একটা।
না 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 না, বল্টু চাইলেই আমি দেবো না, বাড়ি এসে খাবা।
কি নিবি? চকলেট?
একটাই দেবো, এই যে বাউলি।
এটা কি চকলেট?
চলবে তো? চলবে তো?
আজতে কি করছিস? একটা মোজা পরতে।
আরে প্যান্টটা তো নতুন, দেখি আমি ঠিক করে দেই।
দেখো নতুন প্যান্ট পরে মোজাই তুলতে পারছে না।
ও কি করছে দেখো। আগে
আরে মোজাটা ভেতরে ঢোকাবো।
ওফ, এই মোজাটা আগে পরে নিতে হতো, তারপর লেগিংসটা পরতে হতো।
ওটাই তো।
আগের দিন বায়না করে ওর নাকি পায়ে ঠান্ডা লাগে। ওর উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওর নাকি পায়ে ঠান্ডা লাগে।
কি?
হ্যাঁ, ঠান্ডা লাগে বলে ওর নতুন লেগিংস কিনে এনেছে, পুরানোটাতে হচ্ছে না। হবে না রে,
না, পরবো না মোজা।
মোজা পরবো না, জুতো গন্ধ হবে না, মাথা খারাপ।
আরে
আমি পরবো না।
লেগিংসটা পছন্দ হয়েছে আমার, লেগিংসটা পরে নিয়েছে।
ওকে দাঁড়াও, আমি ঠিক
আচ্ছা শোনো, আমি মোজা ওখানে গুটিয়ে দিচ্ছি গোড়ায়, অতটা তোলে না, এদিকে এসো।
না না,
তো আমি পরিয়ে দিলাম, দেখো এবার বল্টুর মোজা।
হ্যাঁ, আরে আগে মোজাটা পরতে হতো, তারপরে লেগিংসটা ঢোকাতে হতো।
ঠিক আছে এবার বল্টু?
ও উল্টো মোজা না পরেই প্যান্টটা পরে নিয়েছে।
কেন না, আবার গুটিয়ে যাবে।
আর ঠিক আছে, তুমি বাউলি দিয়ে দাও।
আচ্ছা নাও নাও নাও, তোমার টিফিন কৌটোয় বাউলি ভরে দিলাম, দেখে নাও।
এই টিফিন কোটায়।
এই স্যার আর বকবে না তো?
তো এইভাবে টিফিন কোটোয় করে টিফিন দিতে হবে, তা না হলে ওই প্লাস্টিকগুলো স্কুলে
হ্যাঁ স্যার বকবে, সেই ভয়ে ওরকম করছে।
একটা আস্ত দিলে একটা হাফ দাও না।
ফেলা ঠিক না।
না না, ও ছিলে অর্ধেকটা নষ্ট হয়ে যায়, বাড়ি এসে খাবো আবার।
মা ওই স্ট্রবেরি, ও মা স্ট্রবেরিটা হাফ দাও আর হাফ ও খেয়ে নেবে।
এটা তুমি কৌটোতে ভরে নাও। জলের বোতলটা কই? জলের বোতলটা কই? জলের বোতল
আমার ব্যাগে।
না, ওই থাক, ওই থাক।
টিফিন কৌটোটা ভরে নাও।
চলো চলো চলো, রেডি,
লেট হচ্ছে বেকার, 10:30 বাজে।
চলো রেডি।
এই কই জলের বোতলটা কই নিয়েছো?
তো বল্টু রেডি, তুমি যাবে?
আয় বনি চলে আয়। না আমি পরে যাবো, ওরা স্কুলে নামিয়ে দিয়ে এসো তারপরে।
ওকে বনি চলো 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 চলো,
আমি যাবো একটা গিফট আনতে, বল্টু বনি এসে সারপ্রাইজড হয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে,
আজকে সরস্বতী পুজোর স্পেশাল গিফট কিনতে যাব।
দাও, ঢোকাতে পারছি না।
এ বল্টু, বল্টু, আজকে বল্টুকে নিয়ে যাবো না, আমি একা একা যাবো।
যাও
গিয়ে সরস্বতী পূজার স্পেশাল গিফট, বল্টুর বাবা আমাকে একটা ভালো দারুণ গিফট দেবে, সেটা আনতে যাব।
যাও যাও
বল্টু বনিকে ছাড়াই যাবো আজকে।
যাও
ওকে
ওরা স্কুল থেকে এসে সারপ্রাইজড হয়ে যাবে, ঠিক
যাও
ওকে, চলো চলো
আছে তো?
যাও।
আর মুখে ক্রিম দিয়েছি, মুখে দেখো ঘেমে গেছে মুখ, এত দিয়েছে। তো সব রেডি গুছিয়ে নিয়েছো?
চলো চলো বল্টু চলো।
চলো আর দেরি করো না, 10:30 বাজে।